Hey guys, আসসালামু আলাইকুম and welcome to back. Finally চলে আসলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। সো বর্তমানে জানেন যে আমাদের দেশে একটু বন্যার কারণে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং তার আশেপাশের কয়েকটা জেলা আছে, অনেকগুলো জেলা আছে, সেই জেলাগুলো পুরো বন্যার পানিতে তলায় গেছে।
উত্তর জালালাবাদ, উত্তর জালালাবাদে দেখুন ভয়াবহ রূপ, কি অবস্থা।
অন্যান্য সারা বাংলাদেশের যত জেলা, সবগুলো জেলা সে মানুষই তাদের সাথে সাহায্যের হাত বাড়ায় এগিয়ে আসছেন। মানে কি ভাই, মানুষ মানুষকে সাহায্য করবে, এটাই সবচেয়ে বড় কথা। হ্যাঁ, আপনি যদি এখন বিপদে পড়েন, আপনার পার্শ্ববর্তী যে আছে সে অবশ্যই আপনাকে কেউ না কেউ সাহায্য করবো। এখানে কিছু কিছু সেলিব্রিটিরাও ভাই গেছে মানুষকে সাহায্য করার জন্য। কথা হইতেছে টিকটকে মানে একটা লোক আছে, মানে miraz afridi,
আমরা চেষ্টা করবো আরো খাবার এখান থেকে নিয়ে যাওয়ার, যতটুকু পারি আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কিন্তু মেইনলি যে আমরা যাচ্ছি হাউস বোটে, আমাদের যে বোট আছে বোটে যাব।
সে কিনা গেছে মানুষকে সাহায্য করার জন্য।
ओ भाई मारो मुझे मारो।
যাকে সাহায্য করার জন্য দুই তিনজন মানুষ লাগে, মানে যার নিজের চলতে দুই তিনজন মানুষ লাগে, সে গেছে অন্যকে সাহায্য করার জন্য।
আমরা চেষ্টা করবো আরো খাবার এখান থেকে নিয়ে যাওয়ার, যতটুকু পারি আমরা দেওয়ার চেষ্টা করব।
বাবা, তুমি কোন আক্কেলে কোন জ্ঞানে তুমি গেছো ভাই বলো তো? এখন যদি তুমি নদীতে পইরা যাও ভাই, মানুষ তোমাকেই সাহায্য করে মানে উদ্ধার করবো, নাকি বন্যা কবলিত মানুষ যারা বন্যায় আটকা পড়ছে তাদেরকে উদ্ধার, মানে তাদেরকে উদ্ধার করবো?
আমার তো ভয় লাগতেছে ভাই, যদি পড়ে মেরে যায়।
নাম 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 আল্লাহ রে। ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন।
মানে কোন আক্কেলে কোন জ্ঞানে ভাই তুমি গেছো সেখানে মানুষদেরকে সাহায্য করার জন্য, একটু বলবা?
কামটা তুই বালা করলি না।
দেশের মানুষ বন্যায় মরতেছে, আর অন্যদিকে তুমি ভিউ ব্যবসা কামানোর জন্য গেছো বন্যার্থদেরকে ভিডিও করে ব্যবসা করতে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
মানে জিনিসটা ভাই বোঝাই যেতেছে, ঠিক আছে? এইখানে তুমি যে স্পষ্টভাবে ভিউ ব্যবসা করতে গেছো, এটা মানুষ বাঙালি বুঝুক আর না বুঝুক, আমি কিন্তু অলরেডি বুঝে গেছি। বাঙালি অবশ্যই বুঝে গেছে তুমি এইখানে ভিউ ব্যবসা করার জন্য গেছো। আল্লাহ ভাই তোমারে অবশ্য ভাই তোমার এই শরীরের শারীরিক সমস্যা নিয়ে আমি কোনো বাজে মন্তব্য করবো না, এটা সম্পূর্ণ উপরের ইচ্ছা। কিন্তু তোমার তো একটা জিনিস বোঝার উচিত ছিল, এটা কোনো ফাইজলামির জায়গা না, ঠিক আছে? এটা কোনো ভাই মজার কোনো জায়গা না। আমি গেলাম ওইখানে দুই তিনটা ভিডিও বানায়, ব্যবসা করে ইউটিউব কামায় টাকা পয়সা ইনকাম করে দিলাম। এইখানে মানুষ লাখ লাখ মানুষ মরতেছে সেই দিকে নিয়ে, আর তুমি আসো তোমার ভিউ ব্যবসা করে মানে ভিডিও করে ভিউ ব্যবসা করে টাকা পয়সা ইনকাম করার।
খালি মাল কামামু।
কেননা ভাই তোমার যদি এতটাই টাকা পয়সা দেওয়ার ইচ্ছা থাকে, তুমি যদি তাদেরকে সাহায্য করতে চাও, ঠিক আছে, তুমি যদি মন থেকে সাহায্য করো, তুমি দুই চার পাঁচজন মিললা তুমি একটা টিম গঠন করো। তোমার তো অনেক ফ্রেন্ড সার্কেল বা অনেকেই আছে, তুমি তাদেরকে নিয়ে একটা টিম গঠন করো, তুমি তাকে আর্থিকভাবে সাহায্য করো তাদেরকে, ঠিক আছে? না ভাই আমি 50 টাকা 1 লাখ টাকা দিলাম, তোরা সবাই মিলে বন্যা তোমার সাহায্য বা ত্রাণ নিয়ে যা,
একবারে জীবন লালে লাল। আর এই যে আমাগরে জলপদ্ম বোটে যারা স্টাফ ছিল, আর
তাহলে তো হয়ে যায়, তাই না? তোমার ওইখানে সোহাব করা ছাড়া আর কি দরকার করছিল ভাই ওখানে যাওয়ার? আবার যাওয়ার আগে তাদের সুন্দরবন একটা স্ট্যাটাস দিয়ে ফটোতে মানে ফটো মেরে দিছো যে বন্যার্থদের জন্য আমি সাহায্য করতে যেতেছি।
ও ভাই মারো মুঝে মারো।
ভাই বিশ্বাস করেন, মানুষ তাকে নিয়ে যেই হারে ট্রোল করতেছে, এটা আসলে ভাই তাকে নিয়ে ট্রোল যদি মানুষ না করে তাহলে কাকে নিয়ে ট্রোল করবে ভাই বলেন? আবার কিছু কিছু পাবলিক দেখতেছি ভাই তাকে ভাই হাত এডিটিং কইরা হাত দিয়ে খাইতেছে, এই ধরনের ভিডিও এডিটিং করে তাকে ট্রোল করতেছে, মানে সে ট্রোলের এক ধরনের মানে বড় লেভেলের পর্যায়ে চলে গেছে। তাকে নিয়ে বর্তমানে চলতেছে সোশ্যাল মিডিয়াতে ট্রোল আর ট্রোল।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
মানে যাকে ভাই যার নিজের চলতে 2-3 জন লোক লাগে, সে কিনা গেছে অন্যকে সাহায্য করার জন্য।
মাথা নষ্ট।
তুমি ভাই তোমার নিজের জায়গাটা থেকে তুমি আগে দেখো, ঠিক আছে, তারপর তুমি অন্যকে সাহায্য করতে যাও। আমি কিন্তু ভাই আগে বলছি, তোমার শারীরিক সম্পর্ক, শারীরিক একটা যে একটা সমস্যা আছে বা তোমার যেই শরীরে একটা অঙ্গপ্রত্যঙ্গ নাই, এটা নিয়ে ভাই সম্পূর্ণ উপরওয়ালার ইচ্ছা, কিন্তু এটা তোমার বোঝার উচিত ছিল ভাই, যেখানে আমাকেই চালাইতে 2-3 জন লোক লাগে, সেখানে আমি কিভাবে অন্যকে সাহায্য করতে যাই।
এটা হাস্যকর।
টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এমন কোনো মানুষ নাই ভাই যারা জানে সে গেছে, সবাই মিল্লা তাকে নিয়ে ট্রোল আর ট্রোল করতেছে।
আক্কেলে বাবা পানির ভিতরে নামতে যেতেছো, কোন আক্কেলে আমারে বুঝাও? হ্যাঁ, তুমি অসহায় মানুষে বাঁচাবা না মানছে তোমার বাঁচাইবো? তুমি।
আর বাই the way অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই যারা ভাই যেখানে আছেন বন্যার্থীদের জন্য ভাই আপনাদের হাতটা বাড়ায় দেন। আপনি আছেন, আপনার বন্ধু বান্ধব মিলে যদি আপনার কোনো একটা ফান্ড ক্রিয়েট করে 2, 4, 5 হাজার 10 টাকা যদি একটা ফান্ড ক্রিয়েট করে বড় কোনো আপনার যারা বড় কোনো মানে লিডার আছে এলাকায়, যারা আপনার বড় কোনো টাকা পয়সা নিয়ে বা ত্রাণ নিয়ে যাইবো, তাদের হাত থেকে আপনি তুলে দেন, ঠিক আছে, তাহলে অবশ্যই বন্যার্থরা ভাই টাকাটা পাবে ভাই। বন্যার্থরা অল্প কিছু পরিমাণ খেয়ে হলে ভাই তারা বাঁচতে পারবে। অবশ্যই হইতে পারে এই অল্প কিছু দানটা হইতে পারে আপনার জন্য পরবর্তী মানে আপনার মরার পরে জান্নাতে যাওয়ার একটা উত্তম মাধ্যম। সো যে যেভাবে আছেন, যে যেখান থেকে পারেন তাদের জন্য সাহায্যের হাতটা বাড়ায় দেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।